প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হযরতপুর কোরবানির হাটে। এই হাট থেকে আপনাদেরকে এই হাটে থেকে বেচাকেনা চলছে, দামাদামি চলছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি কেরানীগঞ্জের সাথেই অবস্থিত। খুবই সুন্দর এবং খুবই বড় বিশাল জায়গা নিয়ে এই হাটটি। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি এবং আরও গরুর চাপ বাড়বে। প্রচুর পরিমাণে গরু এবং রিজনেবল প্রাইসে কিন্তু এই হাট থেকে গরু কেনা সম্ভব। তো চলুন আমরা গরুর হাটের ভিতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বর্তমানে কি অবস্থায় রয়েছে এবং কি পরিমাণে ক্রেতা রয়েছে। আমরা কিন্তু যা দেখছি যে প্রচুর পরিমাণে গরু, সারি সারি গরু, কিন্তু ক্রেতা নাই। ক্রেতা শূন্য এই হযরতপুর কোরবানির হাট। হয়তো আরও দু চার দিন সময় লাগবে এই হাটে, কোরবানির হাটে ক্রেতাদের সমাগম বাড়তে, কারণ এখনও আট দিন বাকি, এখনও ঈদের আট দিন বাকি, সেই তুলনায় ক্রেতা নাই। তো চলুন, এখানে দামাদামি চলছে, আমরা একটু দেখি কীভাবে গরুটি উনি ক্রয় করার জন্য দামাদামি করছে।
আর ঘুরে দেখেন না, পাঁচশো পাঁচ লাখ আর ছয় লাখ তিন লাখ করে এই গরু কিনে নেবি না। ঘুষ খান কত করে? হ্যাঁ,
খুলেন খুলেন,
গরু বেচা লাগবো না, এটা গরু খাবেন না, বেচা লাগবো দুই সাইড দিয়ে।
হুম, হ্যাঁ খুলেন, খুলে দেন।
বাজার নাই, কিছু নাই। ওই নেন ভাই, কোনটা নেবেন নেন।
খুলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কোরবানির গরু,
কোরবানি গরু, কোরবানি গরু।
আর এদিকে নেন, এদিকে নেন, আমার সামনে নেন।
গরুটা খুলে নে এদিকে।
অন্য অন্য টাকা দেন গা, সাড়ে তিনশো দাম চাবো, সাড়ে তিনশো। ঘুরে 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 কোন মিলে ঘুরে, ও ও কোন মিলে গরু, কোন মিলে জানছে দেখতেছে ভাই, দেখতে গরুর মধ্যে কোনো ডাবল থাকলে নিয়ে যাবো না।
নিয়ে যান, বান্ধন গা, যান দেখছি, যান যান, বান্ধন দেন,
একা ধরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
যান।
আপনি নাই মানিমা দেন না, দিয়ে দেয় আমরা দিয়ে দেই।
কই দিলে নেবেন?
বলেন।
চল্লিশ হাজার টাকা দাম নেবেন?
চল্লিশ হাজার তো আপনি ওইটাই বেশি
হ্যাঁ, এটা চল্লিশ বেশি।
আর ওখানে যা বেছে বেছে ওটি কাহিনী করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা কম চলবো?
না,
পঁয়ত্রিশ চলবো? আচ্ছা, আল্লাহ ভরসা।
আর আর পাঁচ নিয়েন যান, আর পাঁচ নিয়েন,
পাঁচ বিশ নাই,
পাঁচ পুস না, পাঁচ পুস না, দশ দিবেন?
নাই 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 ভাই, নাই ভাই,
হ্যাঁ
দুইশো দশ হলে দেন।
তিনশো বিশ তাড়াতাড়ি করে রাখবেন। তিনশো বিশ কম নাই, তিনশো বিশ, তিনশো বিশ,
দাম জানা করু।
তিনশো বিশ। এখন যাচাই করে রাখবেন। তিনশো বিশ, তিনশো বিশ।
তাহলে আলহামদুলিল্লাহ।
আমি চেতলাম
বাবা এটা চেতেন না বাবা, আমার এনে দেখতেছি, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ কর।
আপনি চেতেন কি এক লাখ? আমরা ছোট দাম চাই গরু বেশি।
আপনি কইছেন আমি তাও দাম আলহামদুলিল্লাহ।
আর দাম আমরা গ্যাস কিনে আনছি তো, তারা গোটে দুই হাজার পাঁচ হাজার চল্লিশ।
তাও চেতে নাই,
আপনি আশি কর রাইট আছে, পঞ্চাশ কর রাইট আছে।
আমার নেওয়ার ইচ্ছা আছে দেখে আমি নেওয়ার মতো দাম
বাবাজি, আমার দাম কবে দেড় লাখ টাকা করে এক লাখ টাকা চেতন আবার বাড়িতে আপনি বাড়ি
তাহলে না না ওই যে আমার নেওয়ার ইচ্ছা আছে দেখে তো আমি বাড়াইছি, আমি আশি থেকে বাড়াইতে বাড়াইতে এক দশ হয়েছে, দুই দশ হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো কোন গরুটা দরদাম হচ্ছে?
এই যে এটা।
আচ্ছা, এই গরুটা ভাই কত বলছেন?
দুই লাখ দশ বলছি।
দুই লক্ষ দশ বলছেন। আর বিক্রেতা ভাই কত বললো?
ভাই দাম চাইলে তিনশো বিশ, ছোট করে বলে ওটা বলে লাভ নাই, দাম ফাটাই না।
কত কত বলে কত বলে দিচ্ছেন ছোট করে?
আমরা গরু ভাই দুইশো আশি,
দুই লক্ষ আশি বলে দিচ্ছেন।
ও ভাই
আপনি যদি নিতে চান তাহলে আপনি আমার সাথে আসেন, কথাবার্তা বলি।
আপনার গরু দেই সম্পর্ক বানাই
সরাসরি বিকালবেলা না আসেন সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে gabtoli আসেন, দুজনে বসে কথা বলি।
হ্যাঁ দেন, নেন নেন।
গোসল করাই নাই তো ভাই, গরু ময়লা দেয় গরু নেন, এগুলো গোসল করে
এটা কত কইছে?
এটার দাম কই এটা
এটা আপনার চলে নাকি? আমি কথা বলি
তুমি জিনিস আপনারা দিবেন যেটা আমি ওইটা চালাবো, কিন্তু আমার গরু ভালো দিবেন।
আপনার সিনেজন নেবেন, সিনেজন নেবেন, গোটা আপনার দুইশো বিশ দাম পড়বে। কিন্তু যে কথা বলছেন গরু অন্য দাম তো সত্তর, যে না আপনি যে কথা বলছেন ফালতু কথা কইলাম না।
হ্যাঁ পড়া না ভাই, আয়
জান
ওই ভাই
হ্যাঁ আমার কিনা আছে, আমাকে দুই হাজার টাকা ব্যাপার হইলি। গরু দাম চাইছে সাড়ে তিনশো, পাঁচ দিন যে দাম কয়ে দিছি, যে দাম কয়ে দিছি হারাটি ঘুরে পাবেন না এখন লস হইতেছে ভাই।
দিয়ে দেন না, আমরা কয়ে দিয়ে আপনি তো কইতাছি কয় ম দিয়ে দেন, আপনি তো দিয়ে মরে
তারা এগুলো দেড়শো করে কিনে এক বছর পালছে, এক লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা করে খাওয়াইছে। তা আগেও কম বেশি লস না, পঁয়ত্রিশ করে দিছে আমি যদি নেন। না দাম কই, দাম চাই তিনশো বিশ, ওই যে কালারটা বেশি দেখছে আমি ওই দামই কই
দুই লাখ দিছি,
বাঙ্গাটা আগে দেন না, এটা আগে দেন, আপনি এটা রাখেন।
বাঙ্গাটা আগে দেন, বাঙ্গাটা বাঙ্গা।
বাঙ্গাই তো আপনি একটা বাঙ্গেন।
কই দিছিলাম চল্লিশ, ওনার পনেরো কইছে, পরে আমি এসে পঁয়ত্রিশ কই দিছি।
আল্লাহ বাপ বেটার রক্ষা করিস আল্লাহ।
পঁয়ত্রিশ।
বাঙ্গায় মিলান, যদি মিলে তাহলে দিব। আবার বড়টা আপনি
একদম ওর কথা কইছে, এটা তো দামাদামি চাইনি, দাম চাইছি তিনশো বিশ।
লইছে লইছে বাইরে লইছেন কত? কোনটা লইলেন ভাই?
খাইতে দিয়ে দেব লিমু না
কথা নাই, কথা নাই।
এই
আমি যাবো না, আপনার কথা রাখছি।
জামাই জন
আর কোনো কথা কইবেন না, আর কথা কইলে
দিছেন কত? আবার আবার একদমের কথা হইছে।
গরু যে টাকা দিছে ওনার আমি গোটাম তিরিশ বলে দিছি, নেওয়া যাবে না গোটা গোটা খালি বাসার গোটা কিনা।
একদম
এই কথা মনে
হ্যাঁ সুন্দর
না, টাকা
আমার কাছে দেন।
দুই বাজে
টাকা ঢিলা, হ্যাঁ সব কি
যদি হয় লিমু না তো।
গরুর দাম কিন্তু বাজাইছে না, গরুর দাম কিন্তু বাজাইছে না, গরুর দাম কিন্তু বাজাইছে না।
যদি হয় তাহলে দেন, আর না তো কথা
না
না, আর কিছুই না, না আর কিছু না, আর কিছু না।
দালাল জন্য কইলি
যদি
আপনিও ব্যাপারী হন।
আচ্ছা শুনে নাও,
এই গরু আড়াইশো পার থেকে না কোনো টাকা
বেচতে পারবে না।
এত কথা না, দশ লাগলে আমি দিব। নাতি দেখাইছে।
টাকা আছে বাকি। আমি কোনো কথা কই দিলাম ফালতু
যাও, কে যাবে না, কম কামাইছো না? আচ্ছা, ও আড়াইশের বাদ দাও, বাদ দাও। গরুর দাম তিন লাখ দাও।
টাকা অনেক কামাইছে না, এর কথা বলছি।
কি হয়েছে? কি কয়? এক মিনিট, আপনার কোনো কথা নাই। গোটা চার লাখ। তুমি আমার সমান রাখছো না, কথা পরিষ্কার। এনে তো দশ টাকা দালালি দিতেছে না, হাই নাই। আমার গরু তুমি বেচো, তোমার গরু আমি বেচি, ওনার ভালো লাগছে তাই।
আরে অন্তত
আমি মাপ চাইছি, মাপ চাইছি।
ভাই জান জান ভাই জান।
আমার কোনো দশটা লাভ আছে না?
দর্শক, এই গরুটা নিয়ে আসলে দরদাম হলো অনেকক্ষণ ধরে, কিন্তু আসলে বিক্রি এখনো হলো না গরুটি, দেখতে পাচ্ছেন।
নব্বই নব্বই না হইলে
ক্রেতা কত বলছে? ওই ভাই কত বলছে?
তুমি কই দিছো কত? তিনশো দশ। তিনশো দশ।
দুই লাখ নব্বই বলছে।